islam যদি শ্রেষ্ঠ ধর্ম হয়, islam রাষ্ট্র ধর্ম হওয়ার কথা, কিন্তু আমাদের দেশের বুদ্ধিজীবীরা ইসলামকে মসজিদে চায়, ইসলামকে মাহফিলে চায়, কিন্তু ইসলামকে রাষ্ট্রে চায় না। বরং রাষ্ট্রে দিতে গেলে বলে এর রাষ্ট্রের আবার ধর্ম কি দরকার? রাষ্ট্র কি মানুষ যে রাষ্ট্রের ধর্মের দরকার? রাষ্ট্র কি নামাজ পড়ে? রাষ্ট্র কি রোজা রাখে? রাষ্ট্রের ধর্মের দরকার? এগুলো বুদ্ধিজীবী, তবে ওই যে নিঝুম মজুমদারের মতো হারপিক বুদ্ধিজীবী। কথা বলছেন না কেন? নিঝুম মজুমদারের টকশো আপনারা দেখেছেন গতকালের? সায়েদ আব্দুল্লাহ মাশাআল্লাহ টকশোর মধ্যে বারবার হারপিক তুলে দেখাইছে যে নিঝুম মজুমদার তোর মর্যাদা আমাদের কাছে হারপিকের চাইতেও কম, কারণ তুই সব মানলেও ইসলামকে রাষ্ট্রধর্ম মানতে পারিস না। ও ভাই, যদি রাষ্ট্র নামাজ না পড়ার কারণে রাষ্ট্রের ধর্ম না লাগে, আপনারা বলেন রাষ্ট্র কি খায়? কথা বলে না। রাষ্ট্র খায়, কিন্তু রাষ্ট্রের একটা ফল আছে, কি নাম? কাঁঠাল। কথা কয় না কি? রাষ্ট্রের ফল আছে কি? জাতীয় ফলের নাম কি? তো রাষ্ট্র খায় না, রাষ্ট্রের ফল আছে। রাষ্ট্র খায় না, ও জাতীয় মাছ ইলিশ আছে। রাষ্ট্র কি প্রেম করে? সকিনার কি I love you বলতে যায়? কারা বলে? ছেলে মেয়েরা বলে, রাষ্ট্র তো বলে না। রাষ্ট্র তো প্রেম করে না, তাইলে রাষ্ট্রের ফুল লাগবে কেন? রাষ্ট্রের তো ফুলও আছে, জাতীয় ফুল শাপলা। রাষ্ট্র খায় না, ফল আছে। রাষ্ট্র প্রেম করে না, ফুল আছে। রাষ্ট্র মানুষ না, রাষ্ট্রের দিবস আছে। রাষ্ট্রের যদি এত কিছু থাকতে পারে, তাইলে বিরানব্বই শতাংশ মুসলমানের দেশে রাষ্ট্র ধর্ম islam থাকবে। এটাই চূড়ান্ত কথা, এটাই চূড়ান্ত কথা। মানো না কেন? বরং অনেকে উল্টো বলে islam নাকি জঙ্গি ধর্ম। নাউযুবিল্লাহ, islam হলো শান্তি ধর্ম। তি শ্রেষ্ঠ জাতি বলেন কি জাতি? কয় কারণে? কয় কারণে? পাঁচ কারণে। এক নাম্বার আমরা islam পাইছি, দুই নাম্বার আমরা শ্রেষ্ঠ জাতি, আমরা মুসলমানের সন্তান হয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করেছি। সুবহানাল্লাহ বলেন। আমরা কিসের সন্তান? জোরে বলেন না, আমরা কোন মুসলিম ঘরের সন্তান? আল্লাহ এই যেখানে যারা বসে আছেন নিজের ইচ্ছায় এসেছেন না আল্লাহর ইচ্ছায়? জোরে বলেন কার ইচ্ছায়? আমরা যারা মুসলমান হয়ে দুনিয়াতে এসেছি আমাদের ইচ্ছাই না, কার ইচ্ছায়? হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। যারা মুসলমানের সন্তান, এই পৃথিবীতে আটশো কোটি মানুষ, তার মধ্যে দুইশো কোটি মুসলমান, তার মধ্যে আমি আছি, আপনারাও আছেন। সুবহানাল্লাহ কইলেন না। আল্লাহ ইচ্ছা করলে হিন্দুর ঘরে দিতে পারতেন না, আল্লাহ ইচ্ছা করলে খ্রিস্টানের ঘরে দিতে পারতেন না, দেন নাই, আল্লাহ মুসলিম ঘরে দিয়েছেন। সুবহানাল্লাহ, আমরা শ্রেষ্ঠ জাতি। দুই নাম্বার কারণ, আমরা মুসলিম হয়ে জন্মগ্রহণ করেছি, আমরা শ্রেষ্ঠ জাতি। তিন নাম্বার কারণ, একমাত্র আমরাই বিনা দরখাস্তে বিনা অ্যাপ্লিকেশনে শেষ নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসতে পেরেছি। জোরে বলেন, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ যান, আল্লাহ রহম, ঠিক আছে না না ভাই যান ইনশাআল্লাহ। কথা শুনতেছেন? আমরা কোন নবীর উম্মত? জোরে বলেন, কোন নবীর উম্মত? এই পৃথিবীতে আল্লাহ লক্ষ লক্ষ নবী দিয়েছে, কত নবী দিয়েছে আমরা বলে শেষ করতে পারবো না। কেউ বলে এক লক্ষ চব্বিশ হাজার, কেউ বলে দুই লক্ষ চব্বিশ হাজার, কিন্তু আল্লাহ বলেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ যত জাতি তত নবী দিয়েছেন। ও ভাই, প্রত্যেক নবী আমাদের নবীর উম্মত হওয়ার জন্যে দরখাস্ত করেছেন। আল্লাহ একজনেরটা ছাড়া কারোরটা কবুল করেন নাই, যারজনেরটা কবুল করেছেন তার নাম কি? কথা বলেন, তার নাম কি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দুনিয়াতে আসবেন, তবে নবী হয়ে আসতে পারবেন না, উম্মত হয়ে আসা লাগবে। কারণ আমার নবীর পরে আর কোন নবী। আমার আল্লাহ ঠিক এইভাবে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আমার নবী শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি নবী পেয়েছি একটু বলবো? আপনার আমার নবী মেরাজে গিয়েছিলেন, কথা সত্য না মিথ্যা? আমার আল্লাহ ঠিক এইভাবে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। নবী আমার মেরাজে গেলেন, যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করলেন, ও নবী আপনি কি দেখতে চান? নবী বলছেন, ইন্তেকালের পরে যেই জান্নাতে থাকা লাগবে সেই জান্নাত দেখতে চাই। সুবহানাল্লাহ। আপনাদের অঞ্চলে ছেলের জন্য মেয়ের বাড়ি, মেয়ের জন্য ছেলের বাড়ি আপনারা যান না? বিয়ের জন্য যান না? বিয়ের জন্য যে কি শুধু ছেলে দেখেন না ঘর বাড়ি সব দেখেন? যে আমার মেয়েটা এসে কোথায় থাকবে, আমার ছেলেটা এসে কোথায় থাকবে, এটাও তো দেখা লাগে। তো রাসূল বলছেন, আল্লাহ বলছেন রাসূল কি দেখতে চাও? রাসূল বলছে যেখানে এসে থাকা লাগবে সেই জান্নাত দেখতে চাই। জান্নাত আমাদের আদি বাড়ি। যদিও আমাদের সাবেক দলের কাউয়া কাদের চাচা মাঝে মধ্যে বলতো আমরা জান্নাতে বাস করতেছি, কথা কয় না। বাংলাদেশ নাকি জান্নাত, তা কিরাম জান্নাত? মাঝে মধ্যে কারেন্ট চলে যায়, মাঝে মধ্যে ঝালের কেজি একশো টাকাতে বারোশো টাকা হয়। কথা বলছেন না কেন? জান্নাত নয়।